তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি তো মেশিনের মধ্যে কিভাবে জামা কাপড়গুলো ঘোরে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কোনোদিন দেখতে পাইনি কিভাবে কি ঘোরে না ঘোরে, আন্দাজে জানি, কিন্তু আমার মেশিনটা গরম জল দিয়ে করি তো ওখানে ভাপসা গরমের একটা বাষ্প মতন হয়ে থাকে, ওই জন্য দেখা যায় না, ঘামা ঘামা হয়ে থাকে। তো আজকে একটুখানি গরম জল ছাড়া করলাম, ওর জন্য দেখতে পেলাম বলে তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো ভেতরে ঠিক ওইভাবে ঘোরাঘুরি করে, হেভি সুন্দর পরিষ্কার হয়, মানে হাতের থেকেও ভালো মেশিনেই পরিষ্কার হয়। আমার তো মেশিনের কাজটাই বেশি ভালো লাগে। শুধু হ্যাঁ একটা কী জিনিস সমস্যা থাকে, একটুখানি সেই ধুলোবালির মতন যে ছোটো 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 সেই একটা তুলো তুলো ভাব ওইগুলো থাকে, একটু খোলামেলা ধুলে ওগুলো আর থাকে না। আর এই যে আমাদের সামনের রাস্তাটাও এভাবে ঠিক করে দিয়ে গেছে। আর আমাদের বাড়ির সামনে দেখো আমরা এই মাটি ফেলে এই জায়গাটা উঁচু ফুচু করে নিয়েছি, বুঝেছো। মিশো থেকে আরও একটি পার্সেল অর্ডার করেছিলাম, এই দেখো, তো এটাও রিটার্ন করেছি। এটা একদম কোয়ালিটি কমা, বাজে এসেছিলো, বাজে বাজে।
আহ আহ দেখো আসার জন্য কিরম করছে কুকুরটা, দেখো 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 ওকে বেঁধে রেখেছে, ওই দেখো। আয় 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 আয়, কি সুন্দর নেচ নাচছে না, দেখো আসার জন্য ছটফট করছে, ওই দেখো ওই দেখো, ওরে বাবারে বাবারে। আয় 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 আয়, দেখো ঘাটটা ঘোরায় দেখো। আয় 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 আয়, ছু ছু ছু, আয় ছু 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 ছু। ও ছাড়া পেলে যে কি করতো, দেখো অবস্থা। ছু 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 ছু। এটা আমাদের পাশের বাড়ি, ও বেঁধে রেখেছে, খাবার দিয়ে রেখেছে, ওই যে খাবার। আর এই যে ওর ঘর, এই দেখো। আয় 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 লালু, আয় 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 আহ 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 আহ, ছু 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 লালু ছু। আয় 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 লালু, আহ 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 আহ, ছু ছু ছু, আহ আহ আহ, আয় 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 আহ আহ লালু, আহ ছু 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 শুস, আয় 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 আয়। ঘাটটা ঘোরাচ্ছে দেখো, ওরে বাপরে বাপ। আহ আহ, আসো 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 আসো, ওরে বাবা কি কিউট দেখো, ওরে বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে। ও ছাড়া পেলে যে কি করতো, অবস্থা দেখো। ছাড়া পেলেও সেই খুশি হতো সেই। ওরে বাবা রে, আয় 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 আয়। এই কুকুরটা আরও ছোট ছিল, একটু বড় হয়েছে।
ওইটা আবার ছোটই। চলে গেলাম, থাক।
মিশো থেকে একটি পার্সেল অর্ডার করেছি, সেটাই শেয়ার করছি। তো চলো, এটা কিন্তু আমি নেবো না জানো তো, এটা আমি রিটার্ন করে দেবো। কেন বলো তো, এটা কেউ একজন রিটার্ন করেছিল সেলাই ঠেলাই করে, সেই জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, tata, bye bye, love you all. তোমাদের কেমন লাগলো?